এই যে আমাদের রথ কিন্তু উল্টো দিকেই যাচ্ছে, কারণ উল্টো রথ। তো বেরিয়ে গেছে আমাদের উল্টো রথ। চলো ঘুরে। So good morning SPR family, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে বৃষ্টি মুখরিত সকাল, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যেই ভিজে ভিজে ফুল টুল তুললাম, বাকি কাজ করলাম। এখন একটু থেমেছে, এখন যাচ্ছি ঝোলা নিয়ে বাজারে, কারণ আজকে উল্টো রথ। সবাইকে উল্টো রথের শুভেচ্ছা, অভিনন্দন। তা গোগলের রথ, তাকে তো সাজাতে হবে, আর জগন্নাথ দেব আছে, তাদের সাজাতে হবে। তাই মা বললো যা একটু ফুলমালা নিয়ে আয়, একটু মিষ্টি নিয়ে আয়, ফল নিয়ে আয়। আর গোগল সেদিনকে যে দক্ষিণা পেয়েছিল রথের দিন, সেইগুলো নিয়ে আজ মিষ্টি নিয়ে আসছি। তো চলুন ভিডিওটা এইভাবেই শুরু করলাম। সারাদিন কেমন কাটে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইবার করে দিন। আকবর দা, একটু ভেন্ডি দাও অল্প করে, আর একটু পটল দাও, আর লঙ্কা দেবে। আজকে এই দাদার কাছ থেকে নেবো আনারস, উল্টো রথ স্পেশাল আনারস। দাও মাসি। মা, এই যে উল্টো রথে দেখো, এই সিজনের প্রথম ফল আনারস। নাও। কি গো, খাবার হলো?
হ্যাঁ, হয়ে গেছে। ওই বাচ্চা দুধটা তুলুক, ভাতটা তারপরে দিচ্ছি। আর গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে গোগোল বাবুকে স্কুলে পাঠানো হয়নি, কারণ হচ্ছে খুব কম টাইম ছিল আর বৃষ্টি, ওই জন্য আজকে পাঠাইনি। আর আন্টি এসে পড়িয়ে গেছে। এক মিনিট। আর আজকে হচ্ছে, আজকে কি বাবা? আজ হচ্ছে উল্টো রথ।
আমি আজকে উল্টো দিকে রথ।
আজকে উল্টো দিকে রথ। আজকেও আছে উল্টো রথ।
মার আজকে পুজো তাড়াতাড়ি হয়ে গেল। কি জগন্নাথকে ভোগ দিয়েছো?
হ্যাঁ?
জগন্নাথকে সাজিয়েছো?
না, এমনি ঘরে। এই জগন্নাথ আমি খুলতে পারলাম না।
রথে?
হ্যাঁ।
এমনি ঘরেরটা করেছো তো?
হ্যাঁ।
মালা টালা। এই যে দাদান আর ছোট নাতি মিলে বাজনা করছে, বাজনা বাজাচ্ছে, উল্টো রথের বাজনা। তো আমাদের এই যে জগন্নাথ দেব মালা পড়েছে দুই জায়গায়, আর রথটা কিন্তু পরিষ্কার হবে, গোগলের মাই করবে পুরোটা, তারপরে নতুনভাবে সাজাবে। এই যে এখন এনারা বসে আছেন, এরপরে এনারাও সেজে উঠবেন।
তো আমি তো রেডি কলেজ যাওয়ার জন্য। রথের দিন রোববার ছিল আর ছুটিও ছিল, সেই কারণে ছিলাম, কিন্তু আজকে কলেজ যেতেই হবে, কালকে ছুটি আছে। তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব কলেজের কাজ মিটিয়ে আসবো। আর বাই this time ওরা সব রেডি করবে যাতে গোগলের রথ টানতে কোনো অসুবিধা না হয়। আর যাই খেয়ে দিয়ে নিয়ে বেরোই। আর আজকে এখন তো রোদ উঠেছে, সকাল সকাল বৃষ্টি হচ্ছিল বেশ। তো যাই, আবার ফিরে এসে কথা হচ্ছে। তো ততক্ষণ দেখতে থাকুন আজকে দুপুরে বা আমাদের মেনুতে দুপুরবেলা কি থাকছে বা শাশুড়ি আর কি কি দেখায় সেগুলো দেখতে থাকুন।
বসে বসে করো।
আমার খাবার তো বৃষ্টি নেমে গেছে।
এই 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 এই, আর এই ছেলেটা খালি সব ছিঁড়ে দিচ্ছে। এই ভালো করে দেখেছো?
শেষ, আর একটু দাও।
কি শেষ? ধূপ জ্বলছে তো।
আর একটু দিতে
বাস। গোগলবাবুর উল্টো রথের জন্য রথ সাজানো হয়ে গেছে কমপ্লিট। তার বাটা দিয়ে পুজো করা কমপ্লিট, সব হয়ে গেছে। এই হচ্ছে গোগলবাবুর রথ। তো আদরের চোর বাবা, একটু আগে করছিল ঝগড়া। এটা না খুব দুষ্টু, বড়টা নিয়ে আসছে সব খেলার জন্য, ও খেলতে গেলে সব নিয়ে নেয়। ওদিকে তো গোগলবাবুর রথ সাজানো আমার কমপ্লিট, পুজো দিয়ে দিয়েছে সে। বিকেলে বেরোবো। যা অবস্থা ওয়েদারে, মাঝে রোদ মাঝে বৃষ্টি, জানি না কি হবে। ইচ্ছা আছে বেরোনোর বিকেলে, সাজিয়ে গুছিয়ে রেডি। তো এখন বাজে হচ্ছে, পড়ে যাচ্ছিলাম, এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 1:30। গোগলবাবু দোদলবাবু করবে লাঞ্চ, ওদেরকে লাঞ্চটা দিয়ে নিই। কী করেছে ঘরটাকে দেখাই। খেলাগুলো ও ঘরে নিয়ে গেল, টিভি ঘরে নিয়ে গেছিলো। আনলাম কোনা ঘরে রাখো সুন্দর করে গুছিয়ে, এই রেখেছে গোগলবাবু গুছিয়ে তার খেলনা। উফ। তো যাই হোক, আজকে লাঞ্চটা দেখিয়ে দিই। আজকে লাঞ্চে কী কী আছে, আজকে লাঞ্চ দেখাই। তো আজকে এই যে লাউ শাক, কত কুমড়ো দিয়েছে এর মধ্যে, লাউ শাক আছে, লাউ আর চিংড়ি দিয়ে একটা মানে তরকারি মতন আছে, ডুম ডুম করে কেটে লাউটাকে, আর ওগুলো হচ্ছে বোয়াল মাছের মাথা। তো চলো, এই তো আজকে লাঞ্চ, হতো দুই ভাইকে খাইয়ে নিই।
আমাদের রথ সেজে উঠেছে, এবার বেরোবে উল্টো রথ। উল্টো রথে উল্টো দিকে চলবে রশি। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা লাড্ডু পেয়ে গেছে, এখন গোগল নিয়ে যাবে উল্টো দিকে রথ। চলো,
দেখে নিচ্ছে সবাই।
দোদলুও যাবে নাকি? নিচে যাবে?
হ্যাঁ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মা যাবে না?
না।
এখান দিয়ে দেখবে? ঠিক আছে চলো।
একটুখানি হেঁটে ঘুরিয়ে নিয়ে চলে গেছে।
তো বেরিয়ে গেছে আমাদের উল্টো রথ, চলো একটু ঘুরে আসি।
চলো কেন
টানো টানো টানো, হ্যাঁ চলো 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 চলো। এই তো, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। বাবা বলো জয় জগন্নাথ, বাবা বলো জয় জগন্নাথ।
বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমার গোগল যাচ্ছে প্রসাদ দিতে,
এখানে রাখো তুমি, এখানটা রাখো, আমি দিচ্ছি তোমাকে এক্ষুনি। রাখো রাখো রাখো।
অল্প করে ভেঙে দাও।
হ্যাঁ দিয়েছি, দেখো
দদলু দদলু দেখছো উল্টো রথ দেখছো? গোগল গেছে প্রসাদ দিতে।
দিয়েছো?
চলো আসো, কাম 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 কাম। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই যে আমাদের রথ কিন্তু উল্টো দিকেই যাচ্ছে, কারণ উল্টো রথ। গোগল টানছে কম, ওর মা ঠেলছে বেশি, কারণ রাস্তা উঁচু নিচু, যে কোনো মুহূর্তে রথ উল্টে যেতে পারে। চলো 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 চলো
বলছি তুমি কিন্তু চালাবে মা রথটাকে।
চলো চলো। এরপরে এবার ব্যাটারি চালিত রথ করে দেবো, ব্যাটারি দিয়ে যাবে, মেশিন টিপলেই রথ যাবে।
হ্যাঁ
ওদিকটায় মেঘটা একবার করেছে কি দেখুন, এদিকটা একটু সাদা নীল আছে, কিন্তু ওই যে দুটো ফ্ল্যাটের মাঝখানে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাই, এই দেখুন পুরো ধূসর মেঘে ঢেকে গেছে। বাপরে, তো গোগোল আর গোগোলের মা গেল রথ নিয়ে একটু ঘুরে চলে আসুক, আর আমরা যাই ওপরে ঘরে। কি গো, হয়ে গেল রথ টানা?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল রাত্রে। আজকে আমি বেশি দূর যাইনি, একটু ঘুরে চলে।
বাবু হয়ে গেল তাহলে এইবারের মতো আমাদের রথ।
হ্যাঁ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এ দেখুন কত বড় ছেলে কোলে উঠেছে, আর এই দেখে ছোট ভাই লাফালাফি করছে। কি হয়েছে?
ডাকো দাদাকে, ডাকো দাদা,
উল্টো রথ উল্টো দিকে টেনেছো,
দাদাকে ডাকো, দাদা,
এখন কি আঁকা আঁকি করলে?
এ দাদা
বাবু ভাই কেমন
আমি
ডাকছে।
করছে?
কম্পিটিশনে ওই যে ড্রয়িং স্কুলে এক্সামে যেটা করেছিলাম সেটা নয়, আর একটা নতুন আঁকা আমি এক্সামে করতে চলেছি।
পাড়ায় যেটা করেছিলে সেটা করবে?
না, সেটাও না, আর একটা নতুন আঁকা।
এটা কি স্কুলের কম্পিটিশনটা নাকি? না না, ওটা হাঁসটাই করো। গোগলের মতো ভালো ছেলে কি আর আছে? দেখুন পুরো জায়গাটা একদম লন্ডভন্ড ছিল, তা গোগলবাবু পড়াশুনো করে এসে পুরো জায়গাটাকে গুছিয়ে নিয়েছে। কিন্তু গোছালে কি হবে, কালকে তো আবার সেই গাড়ি গ্যারেজ থেকে বেরোবে, তাই তো? হ্যাঁ, তো অটো কি ঠিক করছেন আপনি? অটো মেকানিক, অটো ঠিক করছেন এখন আমাদের অটো মেকানিক ভাই ভেঙে দিয়েছে সেই অটো।
এ অলরেডি ভেঙে আছে, আর লাগানো যাবে না।
বাবা অটো আবার নীল অটো বেরিয়েছে জানিস, ইলেকট্রিক অটো, কালকে দেখলাম।
ইলেকট্রিক কই ব্যাটারি?
হ্যাঁ, ব্যাটারিতে চলে, টোটোর মতো অটো, এলপিজি গ্যাসে আর চলছে না এখন, ওটার বদলে গ্রিনের বদলে ব্লু, মানে ব্লু মানে স্কাই, ইলেকট্রিক ই অটো আর কি, ই রিক্সা আছে, ই অটো, বুঝতে পেরেছো? এই দেখুন গোগলের শোরুমটা দেখুন, কত গাড়ি গোগলের, বাবা পুরো একদম টিপটপ করে সাজানো।
এই যে এমন ভাবে ভাই ভেঙেছে আর আটকানোই যাচ্ছে না।
না না পারবে পারবে, দেখছি আমি।
স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভার দিয়ে ইয়ে করতে হবে।
স্ক্রুড্রাইভার দিয়ে খুলে টাইট দিতে হবে। আর ওদিকে ভীম হচ্ছে কি, ও কি সিকিউরিটি?
হ্যাঁ
ও ভীম আর ছুটকি দুজন সিকিউরিটি, পাহারা দেবে গাড়ি টাড়িগুলো, তাই তো বাবা?
হ্যাঁ,
Very good. এই গল্প মজা এগুলোই তো থাকবে, তাই না? তো এখন গোগলের পড়াশোনা শেষ, এখন সে গুছি কাজ করলো দেখলেনি, আর আমাকে বলছে বাবা একটু বসো খেলো।
এটা আটকাতে হবে।
এই আমিও কাজ নিয়ে বসেছিলাম, যখন ল্যাপটপ এখনও রয়েছে এখানে।
কালকে
তো এখন দোদলু খাবে, এই যে দোদলুর মা দোদলুকে খাওয়াতে যাবে।
আমার একটু স্ক্রু ড্রাইভার দেবে?
খাওয়াবো, খাবার নিয়ে ঘুরছি।
কি অ্যাবাকাস পেরেছে আজকে?
হ্যাঁ, বাবা পেরেছে, তাই স্পিড বাড়াতে হবে একটু হাতে। আমি ঠিক আছে বলছি।
একটা
সামনে সামনে
কালকে সকালে
সেকেন্ড পেজে চলে গেছে।
গোগলের অ্যাবাকাস।
কিন্তু মনে করো আমড়াগুলোর কথা মনে করো,
আজকে বিলিতি আমরা নিয়ে এসেছি, দেখিয়েছি মনে হয় সকালবেলা।
ভালো লাগে খেতে খুব।
তো সেই, হ্যাঁ, তো এখন 9:30 বাজে, হয়তো বেশি কন্টেন্ট ভিডিওতে দিতে পারিনি।
এই ভিডিও না, এই যে আসছি।
যাই হোক, এভাবেই মাঝে মধ্যে অ্যাকসেপ্ট করবেন। আবার কালকে মহরমের ছুটি আছে, বাড়িতে থাকবো, জানি না কতটা ভিডিও করতে পারবো, যতটুকু পারবো দেখাবো। পরশু দিন বৃহস্পতিবার আমার অফ ডে থাকে, কিন্তু যেতে হবে, কলেজের কাজ আছে, ছুটি নেই, ছুটি নেই। এদের নিয়ে যে একটু ঘুরতে ফিরতে যাবো, একটু গল্প গুজব করবো, খেলবো, উপায় নেই, কাজের চাপ। চলুন এখানে ভিডিওটা শেষ করছি। কালকে গোগলের ছুটি, আজকেও গোগলের ছুটি ছিল, কালকেও গোগলের ছুটি, তাই তো? কিন্তু আন্টি আসবে নাকি
সকাল সকাল, সেই আজকের মতো।
সকাল সকাল আজকের? চলো গুড নাইট সবাইকে, ভালো থাকবেন।
Good night, tata.
আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে।
Good night, tata.
Good night.